পরিয়ে দেখ, পরিয়ে দেখ ডিজাইনটা দেখি।
দেখো,
তোর আর কিছু কিনতে বাকি আছে ভাই?
হ্যাঁ, বহু কিছু কিনতে হবে, বহু কিছু।
আর কিছু মেনে আগে বল। এটা হচ্ছে বিট গাজরের জুস। সাদ্দামের সঙ্গে মার্কেটিং করা করতে আসার আছে?
আর আসবো না কোনোদিন সাদ্দামের সঙ্গে মার্কেটিং করতে, আর আসবো না। ওই দেখে সাদ্দাম।
হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন আমরা বেরিয়েছি একটু কেনাকাটা করতে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, হাই,
বাচ্চা সব দাঁড়িয়ে বেরিয়ে পড়েছে।
তো এ যাচ্ছে বাড়ি, তো সেই জন্য একটু কেনাকাটা করতে বেরিয়েছি। আর এখন আমি কোথায় আছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো এখন আমাদেরকে ধরতে হবে অটো, অটো ধরে যেতে হবে প্রায় দেড় কিলোমিটার।
তাই আলুর ভুঁয়ে।
খুব ট্রাফিক জ্যাম আছে, সেই জন্য আমাদের অটোটা এখানে দাঁড়িয়ে আছে। এই ওপর দিয়ে কিন্তু মেট্রো যাচ্ছে, মেট্রোতে গেলেও কিন্তু আমরা খুব কম টাইমের মধ্যে পৌঁছে যাব। তো আমাদের মনে হলো যে অটোতে গেলে ভালো হয়, সেই জন্য আমরা অটোতে যাচ্ছি।
এনাকে তো ভূত লাগছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কেনাকাটা করার জায়গায় চলে এসেছি, আর আমরা কেনাকাটা করা শুরু করে দিয়েছি।
और हाथ पूरा आएगा ना?
पूरा।
अब ये
ডিজাইনটা দেখি। মেয়েদের পছন্দ দিয়ে ছেলে ছেলেরা করে তো একটু কনফিউজডই হয়ে যায়, পছন্দ করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে রে।
কিরম লাগছে রে?
আধ ঘন্টা হয়ে গেল, এরা কিন্তু এখনো পর্যন্ত একটা চুড়িদার পছন্দ করতে পারলো না গো।
ভাই করেছি একটা, মিথ্যে কথা বলছি।
হ্যাঁ, একটা পছন্দ হয়েছে?
পড়িয়ে দেখ, পড়িয়ে দেখ।
तो कितना लोन चाहिए बताओ?
তোর আর কিছু কিনতে বাকি আছে ভাই?
হ্যাঁ, বহু কিছু কিনতে হবে, বহু কিছু।
আর কিছু? मैंने आके बहुत बड़ा गलती कर दी। মানে তিনটে চুড়িদার কিনতে দেড় ঘন্টা লাগাচ্ছে। আমি কোথায় এসে ফেঁসে গেছি ভাই, কোথায় এসে ফেঁসেছি। ওরা কিন্তু এখনো ভেতরে কেনাকাটা করছে, আমি বিরক্ত হয়ে বাইরে চলে এলাম। মহাশয়রা এই কেনাকাটা পুরো হলো। তো কখন থেকে কেনাকাটা করা হচ্ছে মোটামুটি?
মোটামুটি চার ঘন্টা হয়ে গেল।
চার ঘন্টায় কি কি কেনাকাটা হয়েছে?
অনেক কিছু কেনাকাটা করে, বহুত কেনাকাটা করে, জামা প্যান্ট চুড়িদার।
আমার বলে এনে আমরা কিন্তু এসেছিলাম চারটের সময়, আর এখন বাজে সাতটা। তো এতক্ষণ আমাদের মার্কেটিং করতে লেগেছে। মার্কেটিং করে মাথা খারাপ হয়ে গেল নাকি ভাই? মাথা যন্ত্রণা হচ্ছে? চো মলম লাগিয়ে দেবো। সাদ্দামের সঙ্গে মার্কেটিং করা করতে আসার আছে।
আর আসবো না কোনোদিন সাদ্দামের সঙ্গে মার্কেটিং করতে, আর আসবো না। ওই দেখে সাদ্দাম।
আমরা এখন খেতে এসেছি বিট গাজরের জুস। এই যে বিট গাজর দেখতে পাচ্ছ, জুস তৈরি হচ্ছে। এটা হচ্ছে বিট গাজরের জুস। কি খাচ্ছিস?
জুস।
জুস। তোমাকে জুস কিছু দেয়নি গো?
আমার এখানে দেন, আমার হচ্ছে
কি জুস?
মৌসুমি জুস।
মৌসুম্বি।
মশালা ডাল দো নেই।
আমাদের মোটামুটি সবই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর আরেকজনের সঙ্গে দেখা করার আছে, তার সঙ্গে দেখা করে আমরা চলে যাবো দোকানে।
শশা সেই স্বাদ, এত স্বাদ কে শশা।
তো এই সেই ব্যক্তি যার সঙ্গে আমার দেখা করার ছিল, অনেকদিন পরে আমার সঙ্গে দেখা হচ্ছে, প্রায় আট ন বছর পরে আমার সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আমাকে নিয়ে যাচ্ছে একটু নাস্তা করাতে, কি নাস্তা করায় দেখা যাক। তো নাস্তা খাওয়ার কথা আমাকে অনেক করেই বলছিল, কিন্তু আমি নাস্তা খাইনি। এক কাপ চা খেয়ে আমি এবার ফিরে যাচ্ছি, আমার কাজ আছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিও।